এই যে আমি বাবাকে পুজো করি। তো আগে যা। গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ সোমবার। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আগে পুজোটা সেরে নিয়েছি। আর আপনারা হয়তো পাশ থেকে সাউন্ড পাবেন মাইকে, তো সেটা বাবার মন্দিরে হচ্ছে। তো আমি দেখিয়ে নিই, আজকের শুরুটা পুজো দিয়েই শুরু হলো। এই যে আমি বাবাকে পুজো করে নিয়েছি। প্রত্যেকদিন আমি আমার মুখ দেখিয়ে ভিডিও শুরু করি, আজকে ভাবলাম পুজো যখন
মায়েরা এখনো আসেনি জল নিয়ে। আর আমার মা এদিকে কি করছে একটু দেখি। কি করছো গো মা?
এই যে ঝিঙে আলু পোস্ত করছি।
তুমি এত সকাল রান্না বসিয়ে দিলে কেন? আমি তো এসে একটু হেল্প করতুম।
হুম, ঠিক আছে, তোর তো আজকে সারাদিন উপোস। একটু করি।
কিছু হয়েছে? ও বাবা, লাইটটা একটু দাও তো, ওই সাইডে 2 নম্বরটা।
আলু ভাজা করেছি।
এই যে এখানে আলু ভাজা হয়ে গেছে। আমি স্নান করে পুজো করতে করতেই মায়ের এগুলো হয়ে গেল। এখানে আলুও কেটে নিয়েছে, ঝিঙে আলুই পোস্ত হবে, আজ তো নিরামিষ, তো ঝিঙে আলুই পোস্ত হবে, এই জন্য ঝিঙে আলু পোস্ত কেটে আর শুরু করে দিয়েছে। আর তুমি তাহলে স্নান টান করে বাবার মন্দির কখন যাবে?
এই তো সেরে নি, ডাল বসাবো, ডাল বসিয়ে চান করতে।
স্নান করে নাও, কারণ এবার চলে আসবে, আমিও রেডি হয়ে নিই তাহলে, ঠিক আছে?
হুম।
তো আমরা বেরিয়ে গেছি মন্দিরের উদ্দেশ্যে। মা একটু দেখি, এই যে আমি আর মা। তো আগে যাই, দেরি হয়ে গেছে সব সেরে বেরোতে।
তখন তো তাড়াহুড়োতে কিচ্ছু দেখানোই হয়নি বা সেইভাবে কথা বলাই হয়নি, আর ওখানে এত জোরে সাউন্ড হচ্ছিল যে কিছু বলবো আপনারা সেটা শুনতেও পাবেন না। তো আমি বাড়ি এলাম এইমাত্র, আমি সুতির শাড়িটা পরেছিলাম, ভীষণ গরম তো। তো এই বাড়ি ঢুকছি, মা এখনও ঢোকেনি। মা আমাদের কালী মন্দির আর শীতলা মন্দিরে জল দিয়ে তারপরে বাড়ি আসবে। তো আমি আর মা চলে এলাম। তো মা আসুক, তারপরে দেখি তারপরে কি হয় না হয় পরে দেখাচ্ছি। বন্ধুরা, এখন বাজছে দুপুর 1টা। আমি মন্দির থেকে এসে একটু ল্যাদোস হয়ে গেছিলাম, কারণ এনার্জি শেষ। এখনও এনার্জি কমই আছে, তাও একবারটি উঠলাম যে দেখি সবাই কি। এখানে মা রান্না করছে, রান্না বান্না হয়ে গেছিলো, কিন্তু উনি আবার একটা রেসিপি নতুন করছেন। কি হচ্ছে রান্না?
বাঁধাকপির তরকারি।
বাঁধাকপির তরকারি মা করছে। সে বাবার মাথায় জল ঢেলে এসে এনার্জি তার ডাউন হলো না, তার এনার্জি ফুল হয়ে গেল। আর আমি ঘরে বসে থেকে আমি কুঁদকে যাচ্ছি। তো এই মা এখন রান্না শুরু করে দিয়েছে। এখানে বাঁধাকপি সেদ্ধও হয়ে গেছে। আর আমাদের কালকে একটা গরুর বাচ্চা হয়েছে, চলুন তাকে দেখাই। পুচকিপাড়া ল্যাদুসপাড়া একটা বাছুর হয়েছে, মানে ল্যাদোস বলছি কারণ সে ধূপ ধূপ শুধু শুয়ে পড়ছে। এখানে সব কাপড় চোপড় মিলে দেওয়া আছে। বাবা কি করছেন? কি ফুল গাছ লাগাচ্ছেন?
ফুল গায়ে লাগাচ্ছি।
ও বাবা এই যে জল নিয়ে যে ফুল গাছ লাগাচ্ছে। আর
আমার বাছুর তুলে আসে,
আমি দেখাবো, আমি বলেছি আমাদের ল্যাদুস বাছুর হয়েছে। এই যে এখানে সব গাঁদা গাছ লাগানো হয়েছে, আর এই দিকেও আছে। এখানে ঝিঙে গাছ মনে হচ্ছে এটা। আর এই যে আমাদের পেয়ারা গাছ, এক গাদা পেয়ারা ধরেছে। একদিন পেয়ারা মাখা বানাবো, দারুণ খেতে হয়। আর চলুন আমাদের ল্যাদুস বুধুনটাকে দেখাই। সে এখনও ধুপুস হয়ে ঘুমিয়েই আছে, মানে তার কাজ হচ্ছে শুধু একটু করে উঠছে আর একটু করে খাচ্ছে আর একটু করে ঘুমোচ্ছে। এই যে, আর সে মানে ভালো জায়গায় থাকতে পারে না, সে কাদায় মাখামাখি হয়ে তবে সে থাকবে। এই যে বাবা তার মা ডাকছে, কি আমি তোর বাচ্চাকে কি করছি? কুচু কুচুটা কি করছো সোনা? ওল বাবলি, ও এখন ঘুমু করছে, ওর এখন ক্ষমতা নেই। এইদিকে একটু তোল, মুখটা একটু তোল, এ কি রে?
এই যে ওনার মা শুধুই ভঁস ভঁস করছে। না বাবা থাক। তো আমি এখানে কিছু একটা কুড়িয়েছি, যা পড়েই যাচ্ছে। কি কুড়ালাম, 25 পয়সা। তো এই, আর এখন আপাতত আর কিছু না। এবারে সব খাওয়া দাওয়া করবে, আমি তো খাবো না, আর আমার মাও আজকে ভাত খাবে না। তো মা একটু ম্যাগি সেদ্ধ করে, শুধু সেদ্ধ করেই খাচ্ছে। তো এই যে মা খেলো ম্যাগি সেদ্ধ আর একটু নিরামিষ পোস্ত। মা খাওয়া হয়ে গেছে?
খাওয়া গেছে।
তো মাও আজকের দিনে কিছু খায় না। আর তো এই আমি তাহলে এই পর্যন্ত ভিডিওটা থাক। আবার আজকে বিকালে এবার দাদু এসেছিল একটুখানি, তো একটু আগে একবার বাড়ি এসেছিল, একটু চা আর বিস্কুট খেয়ে গেল। সে তো আজকে সারাদিনে কিছুই খাবে না। তো সেখানে অভিষেক এবার স্টার্ট হবে, সব জোগাড়জান্তি হচ্ছে, এতক্ষণ জল ঢালা হলো। তো সে দাদু আস্তে আস্তে এখন 5টা, আমি দেখি যদি বিকালের দিকে যাই অবশ্যই দেখাবো। আমাদেরই সব কাকু জেঠু দাদু সবাই করছে, ওটা আমাদেরই মন্দির। তো এই দেখি আবার। তো এখন বাজছে দুপুর 2:30, আর দাদাও বাড়ি চলে যাচ্ছে। ওকে বললাম যে এবেলাটা থেকে যা, বিকালবেলায় যাবি, কিন্তু ওর টিউশন আছে, ওই জন্যে ও চলে যাচ্ছে। আর দাদু একবারটি বাড়ি এসেছে একটু ওই হোমের সব জিনিসপত্র নিতে, ভালোই হলো ওর সাথেও দেখা হয়ে গেল। তো এবারে দাদা বেরিয়ে যাচ্ছে, আর মা এখন যাবে না, মা যাবে সন্ধ্যার দিকে। তো এই মা যাচ্ছে,
প্রস্তুতি,
সাবধানে যাবি,
সাবধানে।
মেঘটাও যা গুরুম গুরুম করে ডাকছে, কিন্তু ও যেতেই হবে, ওর টিউশনও আছে। মায়ের ছেলে গেল বাড়ি, মেয়ের কাছে আপাতত সন্ধে পর্যন্ত আটকে রেখেছি মাকে, জানি না কখন ফুরুত করে চলে যাবে। আর জেঠু এসেছে, জেঠুর খাওয়া হয়ে গেছে। তো মন্দিরে কত দূর কাজ দাদু?
কারণ অনেক বাকি, এই মাত্র অভিষেক আরম্ভ হয়েছে।
ও বিকাল হয়ে যাবে।
একদম।
দাদু একটু শরবত, সারাদিন শরবত, আমিও শরবত খেয়ে আছি, দাদুও শরবত খেয়ে আছে। আর এই যে আমার জেঠুর খাওয়া দাওয়া কমপ্লিট। জেঠু কি গো এদিকে তাকাও, মন্দির গেছিলে?
তো জেঠুর খাওয়া হয়ে গেছে, আমি যে গাছ থেকে একটা পেয়ারা পেড়ে দিলাম, খেয়ে উঠে খাবে। আর এদিকে মায়েরও খাওয়া হয়ে গেছে, এখন সব পরিষ্কার, হ্যাঁ পরিষ্কার টরিষ্কার করছে।
হয়ে গেছে, বাসন কুসন গুছাবো।
বন্ধুরা এখন বাজছে রাত্রি 8টা। আমি সন্ধেবেলায় সন্ধ্যে দেখানোর পরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই যে এখন মা এখানে বসে আছে, মা চলে যাবে বাড়ি। মাকে অনেক করে থাকতে বলছি কিন্তু থাকছে না, থাকবে না।
না রে, আমি থাকলে দাদাটার কষ্ট হবে।
আসলে আমাদের বাড়িতে তো মেয়ে বলতে মা, এবার আমার দাদার হচ্ছে একটু প্রবলেম আছে, ও রাত্রেবেলা রুটি খেতে হয়, তো সেই জন্যই আর কি, মা না হলে তো রুটি হবে না। তো একদিন সামলে নেওয়া যেত, কিন্তু মা ছেলের জন্য চলেই যাচ্ছে। আসলে সামনে আমরা যখন বাইরে যাব তো মা কিছুদিন আমার কাছে যে থাকবে, ওই জন্য এখন আর মা রিস্কটা নিতে চাইছে, তো ওই জন্যই আর কি মা কদিন থাকবে, সেই জন্য এখন আর রিস্ক নিতে চাইছে না।
তুমি আমাকে এই
তার সাথে কালকে আমাদের আছে খই ঢাড়া, তো সেই জন্য খই ঢাড়াই তো বলে, কি বলে, ঢেঁড়া, ঢেঁড়া বলে।
ঢেঁড়া, ওই ঢেঁড়া, ঢেঁড়া ঘুরিয়ে দেওয়া হবে।
আসলে আমাদের ওখানে তো এই নিয়মটা নেই, এখানেই আছে। তো সেই জন্য কালকে এখন আবার কি নতুন নতুন দেখব, তো আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো আজকে আর ভিডিওটা বেশি বাড়াবো না। এই যে উঁকি মারছে, আজকে কোথা থেকে এলে তুমি? যে আসবে না এখন বলেছিলে,
ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড।
তুমি হঠাৎ করে কোথা থেকে উদয় হয়ে গেলে?
দেখো তোমার জন্য এসেছি।
আমার জন্য এসেছো? আমার জন্য এসেছো না হাতির মাথা? হঠাৎ করে ক্যান্সেল হয়ে গেছে প্রজেক্ট, ওই জন্য চলে এসেছে। তো এই আর এখন মা বেরিয়ে যাবে। তো আজকে আর ভিডিওটা বেশি বাড়াবো না। তো আমার ভিডিও আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগছে। তো আজকের মতন এখানেই দেখা হবে কাল আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night, tata.